তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু এখন আলোচনা একটাই, তিনি কি এই মেয়াদে তার 5 বছর পূর্ণ করতে পারবেন? কারণ নানান রকম হিসাব নিকাশ, নানান রাজনৈতিক জটিলতা রয়েছে এই মেয়াদে। এর আগের দুই মেয়াদে নরেন্দ্র মোদী তার যে রাজনৈতিক দল বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় তার ক্ষমতা নিয়ে কোনো ধরনের কোনো সংকট ছিল না এবং নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে তিনি ক্ষমতায় ছিলেন। দুই দফা তিনি নির্বিঘ্নে দেশ শাসন করেছেন। কিন্তু এইবার হিসাব নিকাশ অত্যন্ত জটিল এবং সেই জটিলতা কিন্তু তার যে যাত্রা শুরু, সেই শুরুতেই কিন্তু সেই জটিলতার মধ্যে তিনি পড়েছেন। এবং প্রশ্নটি এ কারণেই উঠছে যে আসলেই তিনি এই মেয়াদ তার পূর্ণ করতে পারবেন কিনা, 5 বছর ক্ষমতায় টিকে থাকতে পারবেন কিনা। কারণ তিনি এবার জোটের উপর তাকে নির্ভর করতে হচ্ছে এবং সেই জোটে তার 40টি রাজনৈতিক দল, এই 40 রাজনৈতিক দলের মধ্যে দুটি রাজনৈতিক দল এবার তার অত্যন্ত জরুরি তার ক্ষমতায় থাকার জন্য। একটি হচ্ছে তেলেগু দেশম পার্টি, এই পার্টির প্রধান হচ্ছেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু। আরেকটি হচ্ছে বিহারের জনতা দল ইউনাইটেড, এর প্রধান হচ্ছেন নীতিশ কুমার। তো নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এই দুই নেতার উপরে মোদীকে পুরো 5 বছর নির্ভর করতে হবে। কিন্তু এই দুই নেতার অনেক যেরকম গুণ আছে, আবার অনেক বদনামও আছে। সেটা হচ্ছে যে তারা ঘন ঘন পক্ষ পরিবর্তন করেন এবং তারা বিভিন্ন ধরনের ক্ষমতার যে ভাগাভাগি সেই প্রশ্নে তারা এর আগেও একাধিকবার কিন্তু এরকম পক্ষ বদল করেছেন। ফলে যেটা হয়েছে যে এই দুজনকে নিয়ে একটা ঝুঁকির মধ্যে রয়েছে নরেন্দ্র মোদী। আর এই দুই নেতাকে খুশি রাখতে তাকে কিন্তু এখন অনেক কিছু করতে হচ্ছে। ভোটের ফলাফল আসার পর এই দুই নেতার সঙ্গে মোদির যে ধরনের সখ্যতা দেখা যাচ্ছে, তাতে এটা স্পষ্ট যে মোদি এই দুই নেতাকে বেশ তোয়াজ করছেন বা তাদেরকে বেশ সম্মান তাদের প্রতি যেটা আগে ছিল তার থেকে বেশি বাড়িয়ে তিনি প্রদর্শন করছেন। ভারতের গণমাধ্যমে এ নিয়ে বিভিন্ন ধরনের খবরাখবর প্রকাশ হচ্ছে। কিন্তু যাত্রার শুরুতেই কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জে পড়েছেন নরেন্দ্র মোদী, বিশেষ করে মন্ত্রিসভার যে ভাগাভাগি। কারণ আমরা যদি আসন বিন্যাসগুলো দেখি, 543 লোকসভা আসন ভারতে এবং এর মধ্যে নরেন্দ্র মোদীর এনডিএ জোট 293টি আসন পেয়েছে, এর মধ্যে বিজেপি 240টির মতো আসন পেয়েছে, আর নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর যে দল তারা পেয়েছেন 28টি আসন। এর মধ্যে চন্দ্রবাবু নাইডুর দলের হচ্ছে হাতে আছে 16টি এবং নীতিশ কুমারের হাতে আছে 12টি আসন। ফলে এই 28টি আসন মোদির ক্ষমতায় টিকে থাকার জন্য অত্যন্ত জরুরি। এই দুই নেতা যদি মোদির জোট থেকে সরে যান তাহলে ক্ষমতায় আর থাকতে পারছেন না মোদি, তাকে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হবে। এর মধ্যে যদি একজন নেতাও ছাড়েন তাহলেও কিন্তু টালমাটাল পরিস্থিতি তৈরি হবে, কারণ 272টি আসন হাতে রাখতে হবে। সেক্ষেত্রে 293 থেকে 28টি বাদ গেলে 272-এর নিচে চলে আসছে। অন্যদিকে যদি একটি দল বাদ যায় তাহলে কিন্তু একেবারে একটা বিপজ্জনক একটা সংখ্যার মধ্যে তিনি থাকছেন, মানে 272 থেকে কিছু আসন তার হাতে বেশি থাকছে। তার মানে দু একটি ছোট দল যারা 5-6টি আসন করে পেয়েছে, তারা যদি ইন্ডিয়া জোটের সঙ্গে মানে বিরোধী জোটের সঙ্গে যুক্ত হয় তাহলেও কিন্তু মোদির আর ক্ষমতায় থাকা সম্ভব হবে না। ফলে এই দুই নেতা নাইডু এবং নীতিশ কুমার, তারা আগামী যে এই যে সরকার গঠিত হলো, এখানে একটি গুরুত্বপূর্ণ রোল তারা প্লে করবেন, এটা স্পষ্ট। ইতিমধ্যে তারা যে দাবি দাওয়া করছেন, এর মধ্যে মন্ত্রিসভায় কিন্তু অসন্তুষ্টি এর মধ্যেই দেখা দিয়েছে। বিশেষ করে নীতিশ কুমার তিনি দুটি মন্ত্রণালয় চেয়েছিলেন, কিন্তু তাকে দুটি মন্ত্রণালয় দেওয়া হয়েছে, কিন্তু তিনি রেল পথ মন্ত্রণালয়টি চেয়েছিলেন, কিন্তু তাকে অগুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয় দেওয়া হয়েছে, একটিতে পূর্ণমন্ত্রী, একটিতে প্রতিমন্ত্রী করা হয়েছে তার দলের নেতাদের। ফলে তিনি ইতিমধ্যে তার অসন্তোষ তার ঘনিষ্ঠ মহলে প্রকাশ করেছেন, এমন খবরাখবর ও ভারতের গণমাধ্যমে চলে আসছে। তাহলে দেখা যাচ্ছে নীতিশ কুমার শুরুতেই যতই তিনি বলে থাকুন যে মোদির সঙ্গে আছেন, কিন্তু বাস্তবে নীতিশ কুমারের যে ধরনের রাজনৈতিক চরিত্র, তাতে তিনি যে কোনো সময় কিন্তু সরে যেতে পারেন এবং পোল্টি দেওয়ার ক্ষেত্রে তার একটা বদনাম আছে। এটা ভারতের যারা রাজনৈতিক বিশ্লেষক মহলের মধ্যেও কিন্তু এ নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা আছে। অন্যদিকে চন্দ্রবাবু নাইডু তিনি তার দলকেও একটি পূর্ণমন্ত্রী এবং একজন প্রতিমন্ত্রী দেওয়া হয়েছে, কিন্তু তিনি স্পিকারের পদটি চাইছেন। মানে স্পিকারের পদটি ভারতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে দল বদল ঠেকানোর ক্ষেত্রে বা দল বদলের এইসব যে কাণ্ড কারখানা, এগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য স্পিকারের পদটি কিন্তু বিজেপি ছাড়তে চাইবে না। কিন্তু এখন চন্দ্রবাবু নাইডু বলছেন তাকে স্পিকারের পদটি দিতেই হবে। এটা হচ্ছে ভারতীয় গণমাধ্যমের খবর। সুতরাং ক্ষমতা ভাগাভাগি প্রশ্নে এরই মধ্যে কিন্তু একটা বিবাদ বিরোধ আমরা দেখতে পাচ্ছি। ফলে মমতা ব্যানার্জী একটি কথা আমরা এখানে মনে করতে চাই, উনি বলছেন যে মোদী সরকার 15 দিনও টিকবে না। এটা উনি হয়তো রাজনৈতিক বক্তব্য হিসেবে দিয়েছেন, কিন্তু বাস্তবতা হলো আসলে মোদির 5 বছর টিকে থাকা কিন্তু অত্যন্ত অত্যন্ত কঠিন। কারণ এই দুই নেতার যে রাজনৈতিক আদর্শ, আমি এর আগে আমার ভিডিওতে বলেছিলাম, ভিন্ন, একেবারেই ভিন্ন। এক হচ্ছে রাজনৈতিক মহাদর্শগত কোনো মিল নেই বিজেপির সঙ্গে। এই দুই নেতাকে অনেকটাই উদারপন্থী বা সংখ্যালঘু, মুসলিম সংখ্যালঘুদের প্রতি বিশেষ করে একটু নরম বা মনোভাবাপন্ন হিসেবে তাদেরকে বিবেচনা করা হয়। তারা মুসলিমদের বিভিন্ন অনুষ্ঠানেও তারা গিয়ে থাকেন। মানে নরেন্দ্র মোদী যে ধরনের ধর্মীয় বিভেদের যে রাজনীতিটা করেন, এই দুজন সেটা করেন না, যদিও তাদের দল বা জোট বদলের ইতিহাস রয়েছে। তো এখন এই দুই নেতাকে সন্তুষ্ট করে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী 5 বছর ক্ষমতা যে টিকে থাকবেন, এটা জোর দিয়ে বলা যায় না। বরং ভারতের এই 5 বছর খুব আমরা নানান নাটকীয়তার মধ্যে দিয়ে দেখবো। হয়তোবা এই দুই নেতা যদি আবার বিরোধী জোটের সঙ্গে যুক্ত হন, তাহলে বিরোধী জোট চাইলে ক্ষমতায় ফিরতে পারবে। সুতরাং যে কোনো সময় এরকম ভাঙাভাঙি এবং পক্ষ বিপক্ষ নেওয়ার ঘটনা ক্ষমতা কেন্দ্রিক যে রাজনীতি, সেই ঘটনার সেই রাজনীতির প্রেক্ষাপটে ঘটতে পারে। আরেকটি বিষয় হচ্ছে নরেন্দ্র মোদী তার দলের মধ্যেও কিন্তু একটু চাপের মধ্যে আছেন। বিশেষ করে বিজেপির সভাপতি কে হবেন, যেমন এর আগে যিনি ছিলেন জেপি নাড্ডা, তিনি নরেন্দ্র মোদীর অনুগামী ছিলেন। কিন্তু আমরা অনেকেই জানি যে বিজেপির যে আদর্শিক সংগঠন আরএসএস, সেই আরএসএস এর কিন্তু একটা বড় ভূমিকা আছে বিজেপির বিজেপির যে মতাদর্শ ঠিক করার ক্ষেত্রে। কিন্তু এখন সেই আরএসএস এর প্রধান মোহন ভাগবত, যিনি একেবারে মোদির গুণগান একসময় শুধু গাইতেন, তিনি কিন্তু এইবার এই ভোটের পর খুব কঠোর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে যেভাবে নির্বাচনে প্রোপাগান্ডা চালানো হয়েছে, তিনি নরেন্দ্র মোদীর নাম উল্লেখ করেননি, কিন্তু এটা স্পষ্ট যে তিনি নরেন্দ্র মোদী এবং অমিত শাহকেই টার্গেট করেছেন এবং বলেছেন যে এটা ঠিক হয়নি এবং রাজনীতিকে রাজনীতির মতো করেই দেখতে হবে। মোহন ভাগবতের এই বক্তব্য নিয়ে ভারতের গণমাধ্যমে বেশ চর্চা হচ্ছে। কারণ এইরকম একজন ব্যক্তি যখন এরকম কঠোর বক্তব্য দেন, সেটা বিজেপির ভিতরে তোলপাড় সৃষ্টি করার কথা, এবং সেটাই হয়েছে। বিজেপির প্রধান কে হবেন? কারণ যদি নরেন্দ্র মোদী তার মতো করে কাউকে সেখানে নিয়োগ দিতে পারেন, তাহলে তিনি দলও খুব গভীরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। কিন্তু আরএসএস এইখানে একটা বাধা যে দেবে, সেটাই মোহন ভাগবতের কথাই কিন্তু স্পষ্ট। এবং মোহন ভাগবত এ কারণেই বলছেন, যেভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চালানো হয়েছে তাতে আরএসএস কে যুক্ত করা মোটেই সমীচীন হয়নি, বরং আরএসএস চায় যে বিরোধী পক্ষ থাকবে, বিরোধী পক্ষের মতামত শোনা হবে। একথা এখন আরএসএস এর মতো একটি কট্টরপন্থী সংগঠনের সর্বোচ্চ নেতাও বলছেন। সুতরাং জেপি নাড্ডার মেয়াদ শেষ হচ্ছে বিজেপির প্রধান হিসেবে, ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, মানে আসন সংখ্যা সহ বিভিন্ন কারণে বিবেচনা করা হয়ে থাকে, সেই দলের প্রধান হিসেবে মোদিপন্থী যাতে কেউ হতে না পারেন, মোদি যাতে দলের মধ্যে আর ওইভাবে প্রভাব বিস্তার না করেন, সেই তৎপরতা যে মোহন ভাগবত চালাবেন সেটা খুব স্পষ্ট। আর মোদির যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু বেশ দলের মধ্যে বেশ কমবে আগামী দিনে, এটাও বলা যায়। সুতরাং দল এবং ক্ষমতা, প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা, দুই জায়গায় কিন্তু মোদির জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। একদিকে দলের মধ্যে চ্যালেঞ্জ, প্রধানমন্ত্রী হিসেবে তার ক্ষমতা নিয়ে টানাটানি, মানে আর এক দুই নেতাকে সন্তুষ্ট করে তাকে চলতে হচ্ছে। আবার সেই সঙ্গে তার যে আদর্শিক সংগঠন বিজেপির, সেই আরএসএস এর মধ্যে মোদির গ্রহণযোগ্যতা কমেছে, এটা খুব জোর দিয়ে বলা যায়। অন্যদিকে বিরোধী পক্ষ এবার খুব শক্তিশালী, তাদের হাতে 234টি আসন রয়েছে। সুতরাং সংসদে মানে ঘরে বাইরে সব জায়গায় কিন্তু মোদিকে চাপের মধ্যে পড়তে হবে। আবার ভারতে দ্রব্যমূল্য, বেকারত্ব সহ নানান রকমের ইস্যুজ আছে, সেগুলো নিয়েও কিন্তু মোদিকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এবং বিশ্লেষকরা এ কারণেই বলছেন যে মোদির পক্ষে আগামী 5 বছর ক্ষমতা ধরে রাখা খুবই কঠিন হবে।